আজকে মুরগির বয়স ৩৩ দিন। ৩৩ দিন হিসেবে মুরগির গড় এখনও পর্যন্ত ২ কেজি মনে হয় না যে হবে। তবে কি জন্য এত কম ওয়েট এটা বুঝলাম না। মানে খামারে কি রেস্ট না দেওয়ার জন্য এমন কম ওয়েট হয়েছে, নাকি ভাইরাসের আক্রমণের কারণে ওয়েটটা কম হয়ে গেছে, এটা আসলে বুঝতে পারতেছি না। তবে অন্যান্যবার যে হারে আমি ওয়েট পেয়েছি, গত দুই চালানে খুব একটা ওয়েট আমি ভালো পেলাম না। আর ভালো ওয়েট না পাওয়ার উদ্দেশ্যে ৪০ দিন প্লাস পার করার পরে আমার মুরগিগুলো বিক্রয় করা হয়েছিল। তো আপনারা যারা খামারি আছেন, আপনারা কতদিন খামারকে রেস্ট দেন এবং কতদিন পরে খামারে বাচ্চা ঢোকান, এটা অবশ্যই একটু জানাবেন। আর খামারে ভাইরাস দূর করার জন্য কি কি আপনারা মেডিসিন ইউজ করে থাকেন, কি কি পদ্ধতি অবলম্বন করে থাকেন, এটা অবশ্যই জানাবেন। আর মুরগিগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে। সাধারণত ব্রয়লার এভাবে দৌড়াদৌড়ি খুব কম করতে দেখা যায়, কিন্তু আমার এই মুরগিগুলো মাঝে মধ্যে এমনভাবে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে।